গুড মর্নিং বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে জামাইষষ্ঠী। আর দেখুন সকাল সকাল বসে পড়েছে আমার মা জামাইকে আশীর্বাদ করার জন্য, মানে ষষ্ঠী দেওয়ার জন্য। আর এদিকে দেখুন তোমাদের দাদাভাই দেখুন আনন্দ কত, কারণ আমাদের বিয়ে হয়েছে সাত বছর হয়ে গেল, আর সাত বছরের মধ্যে একবারও ওর জোটেনি আর কি জামাইষষ্ঠী। তো ওই বছর মা এখানেই আছে, তো বললো তাহলে এখানেই সেরে নিই। তো
কি সব গুছিয়ে নেওয়ার পরে আমার মা ওকে আর কি বরণ করার জন্য রেডি। তো প্রথমে আর কি ধান তো দরকার হয়, ধান আর দুব্বো দিয়ে আমাদের আশীর্বাদ করে বাঙালিরা। কিন্তু হচ্ছে মানে এখানে তো কোয়ার্টার, কোয়ার্টারে তো আর ধান আমাদের কাছে নেই। তো মা শুধু কিছু দু মানে দুব্বো দুব্বো আনতে আনতে পেরেছে, দুব্বো নিয়ে এসেছে, সেই দিয়ে একটুখানি মাথায় দিয়ে দিল। আর এই এখানে সেরকম কিছু মানে ব্যবস্থাও করতে পারেনি, কারণ বাজারে যাওয়ার মতো টাইম একদমই ছিল না। আর যেহেতু দু চার দিন আগেই ও ডিউটি জয়েন করেছে, সে কারণে ও ছুটিও নিতে পারবে না যে আবার মানে ছুটি নিয়ে যাবে গিয়ে বাজার ফাজার সব কিছু করে আনবে। এই এদিকে অনলাইনে মার জন্য একটা শাড়ি অর্ডার করা হয়েছিল, সেটা মা পরে নিয়েছে। আর ওর জন্য একটা গেঞ্জি অর্ডার করে নিয়েছে, ও সেটাই পরে নিয়েছে। আর এখানে ছোটোখাটো যা জিনিসপত্র মানে আমার ঠাকুর ঘরে পুজো আর্চা যা আছে সেই নিয়ে মা করছে। তো আজ হচ্ছে মানে ষষ্ঠী তো, তো আমি তো আজকে মানে মাছ মাংস কিছু খাবো না, নিরামিষ। নিরামিষ বলতে আজ আমার ভাতই খাওয়া যাবে না, রুটি রুটি খাবো আমি। তো ওর জন্য আজকে আর কি আমাদের মাছ মাংস কিছু রান্না হয়নি। তো আজকে শুধু এই ফল মিষ্টি এই দিয়েই চালানো হয়েছে। পরের দিন
সেই কারণে আজ আমাদের মাছ ফাছ কিছু রান্না হবে না, মাংস ফাংস কিছুই হবে না, যা হবে পরের দিন হবে। তো আজকে এভাবেই হবে, মানে এভাবেই ষষ্ঠী পালন হবে। কালকে আর তোমাদের দাদাভাই আর কি এই মিষ্টি ফিষ্টি আনতে গেছিলো, তখন বাজারে গিয়ে ইলিশ মাছ পেয়েছিলো, তো ইলিশ মাছ নিয়ে এসছে। আর ঘরে চিকেন রাখা আছে, তো চিকেন আর ইলিশ মাছ হবে কালকে, এই হবে। আর বেশি আয়োজন করার মতো সময় নেই। আর আমার তো শরীর খারাপ, সবে কিছুদিন হলো মানে আমার ডেলিভারি হয়েছে, তারপর সিজারে হয়েছে, তো সিজার তো এত তাড়াতাড়ি আমি সুস্থ হতে পারবো না। এই টুকটাক একটু একটু করে নেই, কিন্তু রান্নাবান্না আমি করতে পারবো না। আর এত কিছু আয়োজন করা মা একাও করতে পারবে না, যেহেতু ছোটো একটা বাচ্চা আছে, ওকে সামাল দিতে হয়, মানে কান্না করলে ওকে ধরতে যেতে হয়, হয়তো আমি চান করতে গেছি বা বাথরুম ফাথরুম গেছি বা কিছু করছি, তো ঝামেলাগুলো তখন ওকে ধরতে হয়, আমি করি, আবার আমি ধরে বসে থাকি, মা করে, এভাবেই আমাদের চলছে। তো সেই কারণে বেশি আর ঝামেলা করা হয়নি, এই মানে এইটুকুই করা হয়েছে। কারণ হচ্ছে মারও মন, আমি মানে বিয়ে হয়ে গেছে এতদিন হয়েছে, এখনও পর্যন্ত একবারও জামাইষষ্ঠী করাতে পারেনি মা। একবার গেছিলাম, কিন্তু সেটা হচ্ছে ষষ্ঠীর পরের দিন গিয়ে পৌঁছেছিলো, তো সেটা আর কি মানে ষষ্ঠী তো হয় না, পরের দিন হয়।
ওই জন্যই মা বাবাকে ফোন করেছিল, বললো তাহলে আমি তখন এখানেই আছি তো এখানেই করিয়ে দিই। কিন্তু বাবা আবার বলছে, মানে বাবা মাকে বলেছে যে হ্যাঁ জামাই বাড়িতে বসে ষষ্ঠী হয় নাকি। তবু তবুও মার মন মানেনি, বলছে হয় কি না হয় আমি জানি না, আমি যেহেতু এখানে এখানে আছি এবছর, একসাথেই আছি ষষ্ঠীর টাইম করে, তো আমি এবছর করাবো, সামনের বছর যদি যেতে পারে ও ছুটি পায় তো ভালো কথা, যদি না পায় তো না পেলেও তো কিছু করার নেই, কারণ আমাদের জীবনটাই এরকম, মানে ইচ্ছে করলেও উপায় নেই, কারণ বাড়িঘর ছেড়ে তো আমাদের থাকতেই হবে। মানে আমাদের তো যেমন তোমাদের দাদাভাইকে ছেড়ে থাকতেই হবে, ওর তো আর ইচ্ছে করলেও বাড়িতে গিয়ে বসে থাকতে পারবে না, হয়তো আমি ইচ্ছা করলে পরে কোয়ার্টার থেকে চলে যেতে পারবো, কিন্তু ওকে তো আর চাকরি ছেড়ে যাওয়া যাবে না, ওকে চাকরি করতেই হবে। তো সেগুলোই মেনে নিয়ে কত অনুষ্ঠান কত কিছু বাদ চলে যায়, হয়তো কারো বাড়িতে বিয়ে থাকে সেটাও অ্যাটেন্ড করতে পারি না সময়ের জন্য, ছুটির জন্য, এমন অনেক কিছু অনেক অনুষ্ঠান আমাদের চলে গেছে যেগুলোতে আমরা যেতেও পারিনি। এই তো টাটা বন্ধুরা।